Khulna মহানগরী লবণচরা থানায় পুলিশের করা মিথ্যা মামলায় জামায়াত ইসলামী ও বিএনপির একষট্টি জন নেতাকর্মীকে বেকসুর খালাস দিয়েছে সকাল এগারোটায় বিচারক আব্দুস সালামের আদালত। দুই হাজার আঠারো সালের একুশে সেপ্টেম্বর খুলনা সিটি কর্পোরেশনের একত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলর ও মহানগর জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হোসেন হেলালের বাড়িতে শিবিরের গোপন বৈঠক চলে বলে লবণচরা থানার এসআই আবু সাদেক বাদী হয়ে আটচল্লিশ জনের নাম উল্লেখ করে উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনে লবণচরা থানায় মামলা দায়ের করে। লবণচরা থানার তৎকালীন ওসি লিয়াকত আলী ও মামলার তদন্তকারী কর্মকর্তা নাসির উদ্দিন মোল্লা লবণচরা থানার জামায়াতের আমির মাস্টার হানিফ সহ আরও তেরো জনকে আসামি করে আদালতে চার্জশিট দাখিল করে। মামলাটি মহানগর দায়রা জজ আদালতে সাক্ষী গ্রহণ শেষে সকল আসামি নির্দোষ প্রমাণিত হওয়ায় বেকসুর খালাস প্রদান করে। মামলায় নিয়োজিত আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট মনিরুল ইসলাম পান্না বলেন, সাত বছর মিথ্যা মামলায় আসামিগণ আদালতে হাজিরা দিয়ে আসছেন। একজন স্থানীয় জনপ্রতিনিধি তার নিজ বাসাকে ঘটনাস্থল দেখিয়ে গোপন বৈঠকের অভিযোগ করা হয়। এই মামলায় এমন লোককে আসামি করা হয় যে অন্যের সহযোগিতা ছাড়া চলতে পারে না। পুলিশ মূলত অসহায় নিরীহ মানুষদের কাছ থেকে অবৈধ অর্থ ও সুবিধা আদায়ের জন্য সরকারের নির্দেশে বিরোধী মতকে কোনো নেফ্রনের জন্যই এই মামলা করেছিল।